Hi, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে কলকাতা আমাদের সেকেন্ড দিন, দেখতেই পাচ্ছ এখন হচ্ছে মর্নিং, ওই জন্য সবাইকেই আর কি গুড মর্নিং বললাম। তো আজকে আমরা বাড়ি যাব, আজকে সারাটা দিন মোটামুটি ঘুরবো। কালকে ঘুরেছি রাত্রে অনেক পর্যন্ত, মানে 12টা 12:30 অবধি ঘুরে টুরে রাত্রে এখানে ছিলাম। তো এখন সকালবেলা বেরিয়েছি চা খেতে, চাটা খেয়ে একটু ফ্রেশ হয়ে একবারে বেরোবো, যতটা ঘোরার ঘুরে টুরে তারপর হচ্ছে বাড়ি যাওয়া। তাহলে চলো সেকেন্ড দিন আমরা কোথায় কোথায় ঘুরছি, কি কি ঘুরছি সবটাই তোমাদের দেখাবো। পেছনে দেখো। আর এটা একটা ঝিল, ঝিল বলে তো, ঝিল, একটা বড় ঝিল, পরপর দুটো ঝিল আছে, এখানে একটা আর ও একদম ওই পাশে একটা ঝিল। তো এইটা জল শুকিয়ে গেছে অনেকটাই, জল শুকিয়ে ফেলেছে নাকি। বেশ ভালো এই জায়গাটা, বিকালবেলা পার্কের মতো আবার। তো আমরা সকালবেলা এখানে এসে রোদ পোয়াতে, রোদ টোদ দিয়ে চাটা খেয়ে তারপরে ঘরে যাবো। কোন দিকে যাবো আমরা?
আমি তো এর আগে একটা ছোট ভিডিও দিয়েছিলাম শর্টসে, তো মেলাটা যে আমরা ঘুরে এসি সেটার হচ্ছে বড় ভিডিও এখন, মানে ফুল ভিডিও যতটা করেছি। তো সবাই তো জানো এটা হচ্ছে সায়েন্স সিটিতে হয়েছিল, ইন্টারন্যাশনাল একটা ফেয়ার। তো আমরা তখন কলকাতাতেই ছিলাম, তো ভাবলাম যে একবার ঘুরেই যাই। প্রচণ্ড ভিড় ছিল ভেতরে, আর অনেকগুলো স্টল ছিল, আফগানিস্তান ছিল, এ দেখো সামনেই বলতে বলতে সামনেই হচ্ছে আফগানিস্তান, বাংলাদেশ, তারপরে ঘানা, অনেক জায়গার অনেক স্টল ছিল। তো সেইগুলোই ঘুরে দেখছিলাম। আর এই যে আফগানিস্তানের ড্রাই ফ্রুটস যেগুলো, সেইগুলো হচ্ছে ছিল, প্রচুর দোকান ছিল এখানে। আর দুবাইয়ের ছিল, দুবাইয়ের আতর, পারফিউম এইগুলোও ছিল। তোমাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
চলো, এই যে এইগুলো।
ওই ফ্লাওয়ার ভাস, ওই ওয়ার্ডরোবটা দেখো,
প্রচণ্ড ভিড় ছিল, মানে সে গায়ে গায়ে লেগে যাওয়ার মতো এত ভিড় ছিল। আমরা তো তবু দুপুরবেলা গিয়েছিলাম, দুপুরবেলায় অতটা ভিড় ছিল, আর যখন বেরিয়ে আসি তখন অনেকটাই বিকাল সন্ধ্যা, মানে তখন লোক এত হুড়িয়ে যাচ্ছে মানে সে বলার মতো না। তবু তো আমরা ফাঁকায় ফাঁকায় ঘুরে আসি, ফাঁকা হলেও বেশ ভিড় ছিল। আর এখানে হচ্ছে দেখলেই দুবাইয়ের একটা স্টল ছিল, ওখান থেকে আতর কেনা হয়েছিল আমাদের। আর এই যে এখানে ঘানার একটা স্টল ছিল। অনেক কিছু দেখার, জামা কাপড় কি নেই এখানে, মানে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে ড্রাই ফ্রুটস, মানে অনেক কিছু ছিল। মানে একদিনে মানে দেখে শেষ করাটা কয়েক ঘন্টার জন্য খুব চাপের। আমরা যতটা পেরেছি টাইমের মধ্যে ততটাই ঘুরেছি। আর হচ্ছে ভীষণ সুন্দর সুন্দর। আর এখানে যে দেখো ওই যে ডিশ ছিল, এইগুলো থালা বাটি যেগুলো, সেগুলো দেখি ওয়েটে বিক্রি হচ্ছে। মানে 1 কিলোর দাম কিছু 500 বা 600 এরকম ছিল। তুমি এর মধ্যে থেকে সব চয়েস করে নিয়ে 1 কিলোর মতো হলে পারে তুমি 1 কিলোতে যা যা আসে সেইগুলো নিতে পারবে। তো আমরা এগুলোও দেখছিলাম। আর যেহেতু আমাদের কলকাতা থেকে বাড়ি ফিরতে হবে ট্রেনে করে, এবার সেই জন্য আর আমরা অত কিছু বেশি শপিং করিনি, যে নিয়ে আসাটাও খুব মানে চাপের ছিল। তো যা যা ছিল এখানে ঘর সাজানোর মানে খাট মাট যেগুলো হয়, খাট, দোলনা, আলমারি, এগুলোও ছিল।
এটার আবার একটা সিস্টেম ভালো কি দেখেছো? ভেতরে তাক তাক ফোন, জলের বোতল।
বেশ ভালো। আমি তো জীবনে প্রথমবার এরকম মেলা দেখলাম। কল্যাণীতে দেখেছি, কিন্তু সেটা এত বড় ছিল না কখনোই, এর থেকে ছোট।
হ্যাঁ, ওটা আবার খোলাও যায় মনে হয়।
কিন্তু সবচেয়ে বড় দেখা মেলা আমার এটাই।
হ্যাঁ,
আর চলো তোমরাও তাহলে দেখতে থাকো।
এটা কুচি না।